আসসালামু আলাইকুম everyone, welcome to my page. আজকে আমার ব্লগটা শুরু হয়ে গেল সকালের নাস্তা দিয়ে। এই তো আমি আমার রুটি মেকার দিয়ে সুন্দর করে রুটি তৈরি করে নিচ্ছি। তবে এই মেকারটা দিয়ে রুটি তৈরি করতে একটু প্রবলেম হয়, তারপরও আমি সুন্দরভাবে তৈরি করার চেষ্টা করতেছি, কারণ অনলাইনে যে মেকারগুলো দেখানো হয় মার্কেটের মেকারগুলো সেম না। আমি বুঝতে পারিনি কেনার সময়, পরে বুঝলাম যে আসলে এটা এটার কপি ছিল, তাই এটা দিয়ে রুটি তৈরি করতে একটু সমস্যা হয়ে যাচ্ছিল। তারপরে আমি দুইবার চাপ দিয়ে দিয়ে রুটিগুলো করে নিচ্ছি। আর এই তো আমার রুটিগুলো তৈরি করা প্রায় শেষ। আর এদিকে আমি রুটিগুলো একটু ছেঁকে নিচ্ছি। আর ওর বাবা গ্রিন টি খাবে, তাই আমি এক কাপ গ্রিন টি তৈরি করে দিচ্ছি। আর এই যে গ্রিন টি রেডি। আর এখন আমি আমাদের নাস্তাগুলো তৈরি করে নিচ্ছি। আজকে নাস্তা খাবো ডিম পোচ, আর কালকে রাত্রে পায়েস করেছিলাম, ওই পায়েস দিয়ে। আর এই তো আমাদের নাস্তা খাওয়া কমপ্লিট। আর সকালে নাস্তা খাওয়ার পরেই চলে যাব আমি আমার কিচেনে। দুপুরে দুপুরে আজকে কী রান্না করব সেই নিয়ে ভাবনা। তো আর এগুলাই করব, আপনার ডিম রান্না করব, পোলাও রান্না করব, আর কলিজা আর কাবাব তৈরি করেছি, এগুলোই আজকে রেসিপি হবে। আর এখানে কিছু কলিজা ছিল, আমি প্রথমত কলিজাটাকে একটু অল্প মশলা দিয়ে কষায় নেব। এটা কষানো হওয়ার পরে তখন আমি আবার এটাকে পুনরায় আবার মশলা দিয়ে তেলে দিয়ে দিব। আমি কলিজা যখন রান্না করি এভাবে কলিজাটা রান্না করি, খেতেও খুব মজা হয়। আর এই তো এদিকে আমার কলিজাটাও প্রায় কষানো হয়ে গেছে। এখানে আমি কলিজাটা তেলে দিয়ে দিব। প্রথমত আমি যে মশলাগুলো দিয়েছিলাম কলিজা ভুনার সময়, এখনও আমি আবার সেম মশলাই দেব অল্প পরিমাণে। আর এই মশলাগুলো কষানো হয়ে গেলে আমি দিয়ে দিব আবার কলিজাগুলো। আর এইভাবে আমার কলিজা রান্নাটা কমপ্লিট হয়ে যাচ্ছে। এদিকে রান্না করতেছি, আর ওর বাবা বাহির থেকে কিছু ফল নিয়ে আসলো। আমি ফাঁকে এসে ফলগুলো একটু গুছিয়ে রেখে গেলাম। এই তো কিছু পেয়ারা নিয়ে আসলো, আর সাথে কিছু ড্রাগন নিয়ে আসছিল, কারণ ড্রাগনটা আমাদের খুব বেশি ফেভারিট। আর ফলগুলো প্রায় গুছানো শেষ।
আবার চলে আসলাম রান্না করে, এসে দেখি আমার কলিজা রান্না পুরোই কমপ্লিট। আর এখন এই তো আমি একটু ডিম রান্না করে নিচ্ছি আর পোলাও রান্না করতেছি এখানে। রান্নাগুলো আজকে আর কমপ্লিটলি দেখাইলাম না। আর মাঝখানে আমরা একটু ফ্রুটস কেটে নিলাম, খাওয়া দাওয়া করলাম। এই তো পোলাওটাও কমপ্লিট। আর এদিকে কিছু কাবাব ভেজে নিচ্ছি। এই তো কাবাবগুলো ভাজা শেষ। আর দুপুরের খাওয়া দাওয়া শুরু হয়ে গেল। এই তো খেতে বসে গেলাম। আর আজকের ব্লগটা এখানেই শেষ ছিল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আমার নতুন পেজে আপনাদের সবাইকে স্বাগতম।